নমস্কার, খোঁজ 24-এ আপনার স্বাগত। গোয়া ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন আমাদেরকে ইনভাইট করলো। আমাদের একটা স্টোরি দেখেছিল ওরা নাগাল্যান্ড নিয়ে। ওরা এসেছিলো কলকাতায়, আমাদের সাথে দেখা হয়েছিল। বলে আপনারা একটা MONSOON GOA, মানে বর্ষার গোয়া যদি করেন তাহলে খুব ভালো হয়। আমরা তাদের ডাকে সাড়া দিয়ে গোয়াতে গেছিলাম বর্ষার গোয়া দেখতে। চলুন দেখি MONSOON GOA.
KHONJ 24, সত্যের খোঁজে, সত্যের সাথে। বর্ষায় সমুদ্রের ধার মানেই রোম্যান্টিসিজমের পোয়াবারো। আর সেই সমুদ্র সৈকত যদি হয় গোয়া, তাহলে তো কথাই নেই। সঙ্গীকে নিয়ে বর্ষায় ঘুরে আসুন গোয়া থেকে। এই সময় সেখানকার প্রাকৃতিক পরিবেশ যেমন সুন্দর, তেমনই হোটেল, গাড়ি, খাবার ইত্যাদির খরচও বেশ কম। মানে এই সময় গোয়াতে পর্যটকেরা কম যান, ফলে খানিকটা নিরিবিলিও থাকে গোয়া। বর্ষায় পাহাড়ের সৌন্দর্য যেন অনেকাংশেই কমে যায়। ধস নামার আশঙ্কায় বর্ষাকালে পর্যটকেরা পাহাড়টাকে একটু এড়িয়েই যায়। তাই এই সময় সমুদ্রের পাল্লাও একটু ভারী হয়ে যায়। তাই বর্ষায় সমুদ্র যেতে চাইলে ঘুরে আসুন গোয়া থেকে, কারণ বর্ষায় গোয়া যেমন সুন্দর তেমনই সাশ্রয়ী। দেখা গেছে বেশিরভাগ পর্যটকই গ্রীষ্ম বা শীতে গোয়া যাওয়া বেশি পছন্দ করেন, বর্ষাকালটা এড়িয়েই যান। কিন্তু এই ভরা বর্ষাতেই কিন্তু সুন্দরী গোয়া আরও আকর্ষণীয় হয়ে ওঠে। বৃষ্টিতে হৈহুল্লোড় করে 3-4টে দিন কাটাতে চাইলে গোয়ায় চলে যান। আরব সাগরের গা ঘেঁষে প্রায় 131 কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত দখল করে রেখেছে আমাদের দেশের ছোট্ট এই রাজ্যটি। পার্টি, হৈহুল্লোড়, নাইট লাইফ ইত্যাদি পছন্দ হলে গোয়ার থেকে ভালো জায়গা বুঝি আর কিছু হতে পারে না। বেশিরভাগ পর্যটকই মার্চ থেকে জুন পর্যন্ত গোয়া ঘোরার প্ল্যান করেন। আপনি বরং সঙ্গীকে নিয়ে বর্ষায় গোয়া ঘুরে আসুন। রোম্যান্টিক এই ভ্রমণ আজীবন মনে থাকবে। বৃষ্টির পর গোয়ার দিকে তাকালে মনে হয় যেন নতুন একটা জীবন পেয়েছে। বৃষ্টির জলে এখানকার সবুজ গাছগুলি আরও সতেজ হয়ে ওঠে।
দুধসাগর এবং হারভালামের মতো জলপ্রপাতগুলি দেখলে মনে হয় প্রকৃতির আদর পেয়ে যেন জীবন্ত হয়ে উঠেছে। প্রকৃতি যারা ভালোবাসেন, এই সময় তাদের দুধসাগর জলপ্রপাতের মনোমুগ্ধকর সৌন্দর্য পাগল করে তুলবে। গ্রীষ্মের তুলনায় বর্ষায় গোয়ায় ভিড় কম থাকে। বর্ষায় এখানকার জলবায়ু এবং সৈকত বেশ শীতল থাকে। সানবাথ বা সাঁতারের জন্য উপযুক্ত সময় নয় বলে বিদেশিদের ভিড় বেশ কম থাকে, ফলে শান্তিতে গোয়া ঘোরা যায়। সমুদ্রে ইচ্ছে মতো স্নানও করা যায়। আর বর্ষার সমুদ্র স্নানের অপূর্ব অভিজ্ঞতা জীবনে একবার অন্তত থাকা উচিত।
मानसून में गोवा बहुत औसम लग रहा है, क्योंकि नॉर्मल सीज़न में अगर आप आते हो तो यहाँ भीड़ भाड़ मिलती है, मानसून में लोग कम आते हैं। तो मानसून में गोवा एक्सप्लोर करना सबसे बेस्ट टाइम है। तो ऐसा मौसम शायद ही कभी भी पूरे साल में गोवा में मिलता है। हम ये बोलेंगे, अगर आप गोवा में एक्सप्लोर करना चाहते हो, भीड़ कम हो, आपको ट्रैफिक कम मिले, आपको गोवा मानसून में एक्सप्लोर करना चाहिए।
Beaches and all are very well built compared to other places which I have been. Beaches बहुत अच्छे से एकदम built है. Its safety and all is also taken care of, and everything is nice according to the monsoon.
যারা বাজেট ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য বর্ষায় গোয়া ভ্রমণ সেরা। বিদেশিদের ভিড় কম থাকায় হোটেল, রেস্তোরাঁ এবং অ্যাডভেঞ্চার রাইডের দামও কিছুটা কম থাকে, ফলে পকেটে বিশেষ টান পড়ে না। গোয়ায় খাদ্যরসনাও খুব জনপ্রিয়। এখানকার সি ফুড অত্যন্ত সুস্বাদু। বিভিন্ন রেস্তোরাঁয় স্থানীয় খাবার চেখে দেখতে পারেন। বিভিন্ন রেস্তোরাঁয় বিশেষত সি ফুড ফেস্টিভ্যাল হয়, যা আপনার ভ্রমণকে আরও রোমাঞ্চকর করে তুলবে। বর্ষাকালে গোয়ায় বিভিন্ন স্থানীয় উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনি গোয়ার ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত হতে পারেন। গোয়ার স্থানীয় মানুষজনও অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং অতিথিপরায়ণ। বর্ষাকালে গোয়া ভ্রমণ একটি অসাধারণ অভিজ্ঞতা হতে পারে। প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য, কম ভিড়, সাশ্রয়ী খরচ এবং স্থানীয় সাংস্কৃতিক ঐতিহ্য সব মিলিয়ে আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে। পরিশেষে বলবো, যদি আপনি বর্ষাকালে একান্তে কিছু সময় কাটাতে চান এবং প্রকৃতির সান্নিধ্যে থাকতে চান, তাহলে গোয়া ভ্রমণের পরিকল্পনা করতে পারেন।
দেখলেন তো MONSOON GOA সত্যি অসাধারণ। যারা এই মরশুমটাকে মানে এই সিজনটাকে উপভোগ করতে চান তারা কিন্তু গোয়াতে আসতে পারেন। তবে হ্যাঁ, এটা কিন্তু মনে রাখতে হবে রেইনকোট মাস্ট, কেন গোয়াতে কিন্তু সারাক্ষণই বৃষ্টি। আমরা অনুরোধ করব এই MONSOON GOA-তে একবার আসুন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। নমস্কার।
KHONJ 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।